আসসালামু আলাইকুম। আমাদের প্রতিটি বাড়িতে কিন্তু প্লাস্টিকের বস্তা এবং পাটের বস্তা থাকে, আর আমরা এগুলো কি করি, ফেলে দিই, না হয় বিক্রি করে ফেলি। আমরা কিন্তু চাইলেই প্লাস্টিকের বস্তায় উলের সুতা দিয়ে খুব সুন্দর সুন্দর টেবিল ম্যাট এবং কি পাপোশ বানিয়ে নিতে পারি। তো ছোট্ট একটা পাপোশ বানাতে কত টাকার সুতা লাগে এবং কি কি লাগে সবই আমরা এই ভিডিওতে জানব। এখানে আপনার পরিমাণ মতো একটা প্লাস্টিকের বস্তা কেটে নেবেন এবং দুই লাসি সুতা, মানে দুই কি বলবো, আমি একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। তো যারা কাজ করি তারা তো জানি, যারা নতুন তারা আপনার 40 থেকে 60 টাকার ভিতরে খরচ করলেই আপনারা এই ডিজাইনটা করে নিতে পারবেন। আর লাগবে একটা 5 টাকা দামের সুই এবং মনের ইচ্ছা এবং ধৈর্য। তো দেখুন, আমি এক ঘর বাদ দিয়ে দিয়ে দুই ঘর কমন নিয়ে তারপর ডিজাইনটা করে নিচ্ছি। এখানে আমি 7টি করে ঘর করে নিচ্ছি। আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন, আরও বাড়িয়ে নিলে আরও সুন্দর হবে। আর যদি ছোট করে নেন তাহলে 5টা করে নিতে পারেন। তো 5টা করে নিলে ডিজাইনটা একটু ছোট হয়, তেমন ভালো দেখায় না, যার কারণে আমি 7টি করে করে নিয়েছি। আপনারা চাইলে 10টি করে করতে পারেন। তো এখন আমি 4টি ঘর বাদ রেখে, 4টি ঘর আমি বাদ রেখে তারপর 2টা ঘর কমন নিয়ে নেব। 4টি ঘর বাদ রাখার কারণ হচ্ছে এখানে আমি অন্য কালারের সুতা দিয়ে একই ডিজাইনের কাজ করব। পুরো লাল দিয়ে যদি করি তাহলে ডিজাইনটা সুন্দর দেখা যাবে না, হিবিজিবি দেখা যাবে, যার কারণে আমি মাঝখানে ঘর ফাঁকা রাখলাম। অন্য কালারের যে কোনো কালারের সুতা দিয়ে আপনারা এই ডিজাইনে এইভাবে করে নিতে পারেন। মাঝখানে একটা ঘর বাদ রেখে একই লাইনে দুইটা করে ঘর আমরা বাড়িয়ে নেব, মানে কমন নিয়ে নেব। এখন আমি 4টা ঘর কমন নিয়ে আবার দেখুন একই নিয়মে আবার এভাবে করে নিচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ সবাই কমেন্টে জানাবেন এবং ভালোবেসে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল এবং শুভকামনা রইল। সবাই সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।